হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি NAZMUL ISLAM2.3 চ্যানেলের ওনার। সবাই ভালো আছেন তো? অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি এখন আছি ভুট্টা ক্ষেতের এদিকে, গাজীপুর কোনাবাড়ি। এটা হলো সামনে ওটা ডিবিএল গার্মেন্টস, কটন ক্লাব। এদিকে আরও অনেক গার্মেন্টস আছে। আবার এই সাইডে ইসলাম গার্মেন্টস আছে, ওই যেগুলো ইসলাম গার্মেন্টস। আর এই পাশে আছে হলে নদী, তুরাগ নদী। এখন আমরা একটু বাইরে আইছি, অফিস বন্ধ দেখে ঘুরতে আইছি একটু। এটা আমার বন্ধু। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই, দেখতে থাকুন। আর দেখুন কত সুন্দর জায়গা। এগুলো ভুট্টা, এগুলো ভুট্টা ছোট, এগুলো ছোট। দেখেন ভুট্টার ফুল, কত সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা এদিকে।